এতক্ষণে তোমার আসার সময়, গত 30 মিনিট ধরে এখানে আমাকে দাঁড় করে রাখার মানেটা কি? হ্যাঁ, এখন যদি কিছু বলি তাহলে তো বলবো যে আমি শুধু চিল্লাই।
শোনো, আমি মোটেও 30 মিনিট লেট করে নামিনি, আমি একদম সময় মতো নেমেছি। তোমার আসার কথা ছিল 10টায়, আমি 10টায় নেমেছি।
হ্যাঁ,
এখন তুমি যদি 30 মিনিট আগে এসে দাঁড়িয়ে থাকো সেখানে তো আমার কিছু করার নেই।
আরে বাবা, আমি তো এখানে এসে ফোন দিছি তোমাকে, না ফোন দিলে তো একটা মানুষ উপর থেকে নিচে নামতে পারে নাকি?
একটা জায়গায় যাব, আমি কি রেডি হব না? হ্যাঁ,
গড সেক, এইরকম একটা সিচুয়েশন একটা মানুষ কিভাবে রেডি হওয়ার কথা, সাজার কথা এবং মেকআপের কথা ভাবতে পারে আমার মাথায় ঢোকে না। আর মেকআপ করতে হলে 30 মিনিট কেন লাগবে?
তোমার সাথে সব কথাবার্তা বলে না আমি অযথা আমার মুডটা নষ্ট করতে চাই না, কারণ আজকে আমি আমার মুডটা ভালো রাখতে চাই, তোমার সাথে ঝগড়া করতে চাই না।
এক্সকিউজ মি, তোমার কি মনে হয়, তোমার কি মনে হয় যে আমি এখানে ঝগড়া করার জন্য আসছি? আমি সকাল থেকে দাঁড়িয়ে আছি এখানে ঝগড়া করার জন্য? শোনো, কালকে সারা রাত আমি ঘুমাইনি আজকের এই দিনটার জন্য। কিন্তু আমার আগেই বোঝা উচিত ছিল যে মুডটা নষ্ট করার জন্য তোমার মতো একজন সোহানা যথেষ্ট।
ও প্লিজ, আর একটা মানুষের সারাটা দিন মাটি করার জন্য তোমার মতো একটা আবিরই যথেষ্ট।
রিয়েলি? তাহলে কি করবো এখন?
হ্যাঁ, এখন যদি তোমার দয়া হয় তাহলে কি আমরা যেতে পারি?
হ্যাঁ
আমি না শুভ কাজ আর দেরি করতে চাই না।
প্লিজ, এক্স্যাক্টলি, আমিও না। যাও প্লিজ, তোমার জন্য ওয়েট করা হচ্ছে, যাও।
হুম, আপনারা তাহলে 2 বছর ধরে সংসার করছেন। আজকাল যে সময় যাচ্ছে, 2 বছর তো অনেক সময়। এই যে গত পরশু আমি একটা ডিভোর্স করালাম, তাদের বিয়ের বয়স তো হলো 22 দিন। 22 দিন। এর কারণটাও বেশ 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 শক্ত, বেশ বেশ মানে ধরেন ছেলের মা তরকারিতে বেশি ঝাল খাওয়া পছন্দ করে না, মেয়ে আবার খুব ঝাল খেতে পছন্দ করে, ব্যাস ডিভোর্স হয়ে গেল।
জাস্ট তরকারিতে ঝাল কম বেশি নিয়ে ডিভোর্স, এত সিলি ছোট একটা কারণে?
আপনার কাছে সিলি লাগছে না? আরে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার তো, আপনাদের কারণগুলো শুনলে বোঝা যাবে যে হয়তো এর থেকেও অনেক সিলি হতে পারে বা সিরিয়াস হতে পারে। যাই হোক, শুনি।
না না, আপনার ধারণাটা ভুল।
আমাদের এরকম ছোটখাটো কোনো বিষয়ে ডিভোর্স হচ্ছে না, আমাদের বিষয়টা মেজর।
না, মেজর হলেই ভালো। তাহলে আমার জবাবদিহিতার জায়গাটা পরিষ্কার থাকলো। আমার তো ওই মেজর ইস্যু নিয়ে ডিভোর্স করাতে খুব ভালো লাগে, মানে ডিভোর্সের একটা বড় কারণ থাকলে সুবিধা হয়। মানে আমার কাজই তো হচ্ছে ডিভোর্স করার, তাই না? আপনারা ডিভোর্স টিভোর্স করেন বলেই তো আমরা টু পাইস কামাতে পারি। বাই the way, আপনাদের তো প্রেমের বিয়ে ছিল, তো প্রেম করার সময় বোঝেননি যে ঠিক ওই অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না?
আরে কিভাবে বুঝবো, বিয়ের আগে তো এরকম ছিল না। বিয়ের আগে সে প্রতি সপ্তাহে একবার করে আমাকে ঘুরতে নিয়ে যেত, এখানে ওখানে খেতে নিয়ে যেত, তারপর অফিস করতো, অফিস করে বাসায় গিয়ে সাথে সাথে আমাকে ফোন দিয়ে আমাকে কথা বলতো, আমার খেয়াল করতো। আর এখন সে কি করে শুনেন, এখন সে অফিসে যায়, দেরি করে বাসায় আসে, খায় দায়, ঘুমিয়ে পড়ে। সে এসে একটা বারের জন্য জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে না আমি খেয়েছি কি খাইনি।
আর তুমি তুমি কোন ঠিক কাজটা করেছো 2 বছরে? হ্যাঁ, তুমি আগে সারাদিন আমার সাথে ফোনে থাকতো, ফোনে কথা বলতো। এখন হ্যাঁ, এখনো তুমি ফোনে থাকো, কিন্তু আমার সাথে না, বন্ধুদের সাথে, মায়ের সাথে, বোনের সাথে, ভাইয়ের সাথে। আমি বাসায় আসলে সারাদিন পরে টায়ার্ড হয়ে তুমি একবার জিজ্ঞেস করে দেখো যে আমি কোত্থেকে আসলাম, আমার দিনটা কেমন কাটলো, খেয়েছি কি খাইনি। যত সব শুধু আছো তুমি যে আমার এটা লাগবে ওটা লাগবে, এটা কিনে দাও এটা কিনে দাও, কি এসব?
থাক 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 থাক, ঝগড়াঝাটি আমার এখানে না। আচ্ছা আবির, আপনিই বলুন তো সমস্যাটা কি নিয়ে?
জি,
আপনি একেবারে মানে গোড়া থেকে বলুন, শুরু থেকে।
আমি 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 বলছি, শুরুটা ভালোই ছিল। 3 বছরের প্রেমের পরে 2 বছরের বিয়ে, মোট 5 বছরের সম্পর্ক আমাদের। এই সম্পর্কের কথা আমরা আমাদের পরিবারের কাছে জানাই, তাদের সম্মতি নিয়ে মহা ধুমধাম করে আমরা বিয়ে করি এবং বিয়ের পরে সব কিছু ঠিকই চলছিল। 6 মাস পর্যন্ত তো কোনো সমস্যা হয়নি, কিন্তু 6 মাস যাওয়ার পরে বুঝলাম যে হ্যাঁ সমস্যা হচ্ছে এবং নানান ধরনের সমস্যা হচ্ছে। একটা পরিবর্তন চলে এসেছে আমাদের মধ্যে, যেটা আসলে অস্বাভাবিক, স্বাভাবিক ছিল না। এবং পরিবর্তনটা শুধু আমার মধ্যে না, পরিবর্তনটা ওর মধ্যে আসছে এবং এটা সংসার নিয়ে না, পরিবর্তনটা আসলে অন্য কিছু। সে সারাদিন শুধু মোবাইল নিয়ে পড়ে থাকে, অবসরে কেনাকাটা, আর আমার প্রতি প্রচণ্ড রকমের অবহেলা। ম্যাক্সিমাম দিনই হয় তরকারি পুড়ে যাবে, নয়তো ঝাল বেশি, একদিন তো লবণই দেয়নি। সকালে 7টা যেখানে রেখে যাবো, রাত্রে এসে দেখবো সেখানেই পড়ে আছে। আর কোথাও ঘুরতে গেলে হয় তার মায়ের সাথে সারাক্ষণ কথা বলছে, নাহলে বন্ধুদের সাথে কথা বলছে। এসব বিষয়ে আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, আমি অনেক তার সাথে অ্যাডাপ্ট করার চেষ্টা করেছি, কোনো লাভ হয়নি। আমি সময় দিয়েও দেখেছি, কোনো লাভ হয়নি।
সময় দেওয়ার চেষ্টা করেছো মানে? তুমি সময় দিতে পারো না বলি তো আমি শপিং করে সময় কাটাই, আমি কথা বলে ফোনে বাবা মা ভাই বোনের সাথে কথা বলে সময় কাটাই। আর কি বোঝানোর চেষ্টা তুমি কি করেছো আমাকে একটু বলো তো? একটা ভুল করেছি তো চিৎকার চেঁচামেচি করে মাথা তুলে ফেলেছো বাড়িটা।
প্রতিদিন আমি খাবার নিয়ে তোমার জন্য বসে থাকতাম, তুমি এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে চলে যেতে। শেষ কিছুদিন তো এক প্রকার আমাকে সহ্যই করতে পারছিলে না তুমি। আমার আম্মুর সাথেও খারাপ ব্যবহার করতে তুমি একবার ভাবোনি। আর ওই দিন তো তুমি যাতা করে ফেলেছো। মার বাসা থেকে একটু আসতে দেরি হয়েছে বলে তুমি আমাকে ওই বাসাতে যেতেই নিষেধ করে দিয়েছো। এইরকম একটা মানুষের সাথে আমি কিভাবে সংসার করবো বলুন তো?
আর তাই সিদ্ধান্ত নিয়ে ফেললেন ডিভোর্সের।
হ্যাঁ,
ভালো, কি দরকার বলেন তো একটু অ্যাডজাস্টমেন্ট করে মানে মিলিয়ে টিলিয়ে থাকার। হ্যাঁ, বিয়ের ইচ্ছে হয়েছে বিয়ে করেছেন, ডিভোর্সের ইচ্ছে হয়েছে ডিভোর্স দেবেন, কোনো বড় ব্যাপার তো না, তাই না? থাকতে না চাইলেও ডিভোর্স হতে পারে, কিন্তু ডিভোর্সের জন্য একটা বড় কারণ হলে ভালো হয়। যেমন ধরেন যৌতুকের টাকা দাবি করছে, কিংবা ধরেন গায়ে হাতটা তোলে, মানে পাত্তা দেয় না, সময় দেয় না, এই সমস্ত আর কি। আর আবির, আপনার দিক থেকে এরকম হতে পারে যে আপনার স্ত্রীর চারিত্রিক সমস্যা আছে, কিংবা সে কখনো মা হতে পারবে না, কিংবা সে ধরেন খুবই অবাধ্য, উদ্ধত, এরকম একটা জোরালো কারণ লাগে।
কিন্তু এরকম সমস্যা তো আমাদের মধ্যে হয়নি।
হ্যাঁ, আর এসব যাতে না হয় আমাদের মধ্যে সেজন্য তো আপনার কাছে আসা।
না না, সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই। আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিলাম, আপনারা তো আপনাদের সিদ্ধান্তে অটল, তাই না? যাই হোক, সব মিলিয়ে ধরেন এই কাজটা করতে আমার দিন দশেক সময় লাগবে, তো সেটা দিতে কোনো সমস্যা আছে?
10 দিন না, অসুবিধা নেই, মানে এতদিন যেহেতু সহ্য করতে পেরেছি আর 10 দিন সহ্য করা যাবে।
গুড। আপনার?
আমারও নেই সমস্যা।
বেশ বেশ। আরেকটা কথা, এটা অবশ্য বলতে পারেন না আমার জায়গা থেকে আমি বলছি, ধরেন আপনারা তো গত 3 দিন না 3 দিন ধরে আলাদা থাকছে, তো আমার একটা জাস্ট বলতে পারেন অনুরোধ যে 10টা দিন, আগামী 10টা দিন আপনারা একটু একটু একসাথে থাকেন, মানে একটা শেষ চেষ্টা করেন। ওই যে হয় না, সিদ্ধান্ত তো নিয়েই ফেলেছেন যে ডিভোর্স করবেন, তো যদি বলে একটা কথা থাকে না, জীবনের শেষ প্রান্তে এসে যদি মনে হয় সেদিন যদি এরকম সিদ্ধান্তটা না নিতাম, যদি সিদ্ধান্তটা না নিতাম, তাহলে হয়তো বা জীবনটা অন্যরকম হতো। ওই কারণেই বলছি। আর যদি পারেন তবে আপনারা একে অপরের ওই অ্যাডজাস্টমেন্ট এবং নিজেদের ইচ্ছে পূরণের গল্পগুলো একটু লিখে রাখবেন।
আপনার কি মনে হয় এটা ওয়ার্ক করবে?
তাছাড়া আমি এসব কিছু করতে চাচ্ছি না।
এক্স্যাক্টলি, আমি এটা চাই না।
না না, অফকোর্স it won't, না করার সম্ভাবনাই বেশি। আপনারা দুজন কি চাইছেন না চাইছেন সেটা তো সম্পূর্ণই আপনাদের ব্যাপার। আমি আমার দায়িত্বটা পালন করলাম। মানে আপনারা দুজন যদি আমার উপর ভরসা করতে পারেন তাহলে আমি তো একটু ভরসা করতেই পারি, তাই না?
That's it, সেটাই তো। ঠিক আছে, মানে পরে দেখা হবে। আজকে আমার সময় শেষ, 10 দিন পরে দেখা হবে, কেমন?
এটা কোনো কথা? মানে উকিল বললো তোদেরকে একসাথে 10 দিন থাকতে, আর তোরা সেটা নিয়ে ভাবছিস। আরে ভাই, ডিভোর্স মানে ডিভোর্স, সেখানে আবার একসাথে থাকার কি আছে?
হ্যাঁ, যেখানে এই 2 বছরে কিছু হলো না, সেখানে এই 10 দিনে কি এমন হয়ে যাবে যে সব ঠিক হয়ে যাবে?
এই যে দেখ, আমি আর মিতু যেই দিনই ডিসিশন নিয়েছি যে আমরা ডিভোর্স নিব, সেই দিনই সাথে সাথে কাজী অফিসে গিয়ে ডিভোর্স নিয়ে নিয়েছি। এই যে দেখ, এখন আমি কত মানে লাইফে কোনো প্যারা নাই।
প্যারা প্যারা কি আমি তোমাকে দিতাম না তুমি আমাকে দিতা? এইটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, ফেসবুকে ছবি পোস্ট করা যাবে না, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া যাবে না, তার উপর তো ঘরের কোনো কাজে তুমি আমাকে হেল্প করতে না। এখন বলতেছো আমি তোমাকে প্যারা দিতাম।
এই যে তুমি সারাটা দিন এগুলো নিয়ে ঘ্যানর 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 করতা, এটাই তো সবচেয়ে বড় প্যারা ছিল। আরে ভাই, সহজ একটা হিসাব, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
তুমি না চুপ থাকো।
প্লিজ প্লিজ তোরা তোরা প্লিজ আর ঝগড়া করিস না। আমার ভুল হয়ে গেছে যে আমি একটা সলিউশন চাইতে আসছিলাম তোদের কাছে, সলিউশন চাইতে আসছি তোদের কাছে, তোরা এখন নিজেরাই ঝগড়া করতে। উনি একজন সিনিয়র পার্সন, এক্সপিরিয়েন্স পার্সন, উনি যেহেতু আমাদের 10 দিন একসাথে থাকার পরামর্শটা দিচ্ছেন, এটা আমাদের ভেবেচিন্তে দেখা উচিত। So I think we want to do it.
তোদের কিসে ভালো হবে সেটা তোদের থেকে ভালো আর কে বুঝবে?
আচ্ছা, উনি যা বলেছেন খারাপ কিছু বলেনি, মানে ফেলে দেওয়ার মতো কিছু বলেনি। আচ্ছা, এতদিন তো সহ্য করেছি আমি লোকটাকে, নাকি? সিদ্ধান্ত তো আমার পাল্টাবে না। তো এই 10টা দিনে আর কি হবে, সহ্য করে নিব 10টা দিন।
এক্সকিউজ মি, সহ্য কে কাকে করছে? আমি সহ্য করছি। 10 দিন তো কোনো টেনশন নাই, 10 দিন আমরা চেষ্টা করে দেবো, কিন্তু এটা ভেবো না যে আমি আমার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াবো।
হ্যাঁ, সেটা হলে সবচেয়ে বেশি খুশি আমিই হব।
দেখেছিস, মানে এতটুকু কথাই তোরা একজন একজনের সহ্য করতে পারছিস না, আর তোরা ভাবছিস 10 দিন একসাথে থাকবি। আর তোরা যদি সিদ্ধান্তগুলো আগেই নিয়ে রেখেছিস তাহলে আমাদেরকে এখানে ডাকার মানেটা কি বুঝলাম না।
সোহানা, তুই কিন্তু আবারও ভুল করছিস, আমি এটা বলে দিলাম।
আরে ভুল তো আমি আরো 2 বছর আগে করেছি, এখন তো সেটা পছতাচ্ছি। আর 10টা দিন না হয় ভুল করলাম।
যদি ডিভোর্স হয় তাহলে আমাকে ডাকিস, আমি মিষ্টি নিয়ে আসবো।
মানে কি কই যাস তুই এখন?
আমি গেলাম।
আরে আজ তো শোন,
নাক ডাকা মেনে নিল।
নাক ডাকা মেনে নিল। ওকে, আমি 2 বছর থেকে এই অভিযোগটা তুমি আমাকে করো যে আমি নাকি নাক ডাকি। কই আমি প্রমাণ দিতে বলছি, কোনোদিন প্রমাণ দিতে পারছো?
আশ্চর্য, প্রমাণ দেওয়ার কি আছে? তুমি তো নাক ডাকোই, তুমি ঘুমিয়ে গেলে কি নাক ডাকা তুমি টের পাও? পাও না।
কি আশ্চর্য, এত মানুষের সাথে আমি ঘুমালাম, কই কেউ তো কোনোদিন আমাকে বললো না যে আমি নাক ডাকি।
উল্টা। আর নাক যদি ডেকেই থাকে তাহলে সবচেয়ে বেশি অসুবিধা হওয়ার কথা আমার, কারণ হচ্ছে আমার নাকের কাছে সবচেয়ে যে কানটা কাছে সেটা হচ্ছে আমার নিজের কান, তাই না? কই আমি তো কোনোদিন টের পেলাম না যে আমি নাক ডাকি। আসলে সমস্যাটা কি জানো? সমস্যাটা হচ্ছে তুমি দিনের বেলা বাসায় পড়ে পড়ে ঘুমাও, আর রাত্রেবেলা মোবাইলটা মুখের সামনে নিয়ে চোখটা ঠা ঠা করে তাকিয়ে থাকো, এটাই তো সমস্যা। ঘুম আসবে কোত্থেকে?
হয়েছে তোমার বলা শেষ?
হ্যাঁ
বলবো? ফার্স্ট অফ অল তুমি আমাকে বলো, তুমি লাইফে কতগুলো মানুষের সাথে ঘুমিয়েছো? সেকেন্ডলি, যে মানুষটার নাক ডাকে সে নিজে ঘুমানোর পরে নিজের নাক ডাকটা শুনতে পায় না। তারপরও আমি বলছি এটা তোমার চেঞ্জেবল না, এই হ্যাবিটটা তুমি চেঞ্জ করতে পারবে না, সেজন্য আমি অ্যাডজাস্ট করে নিলাম। শেষ কথা, তুমি এখন চিল্লাচ্ছ কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, শোনো শোনো শোনো, এখন কি একটা কফি করে খাওয়ানো যাবে? মানে আমি গত 4 দিন কোনো কফি টফি খেতে পারিনি। তুমি তো জানো যে আমি তোমার হাতের কফি ছাড়া খেতে পারি না।
সিরিয়াসলি?
না পারি না এরকমও না, পারি, মানে ধরো তোমার চেয়ে ভালো কফি বানায় এরকম লোকজন আছে চারপাশে, ধরো মোড়ের রুহুল মামা বেস্ট কফি বানায়, ওখানে গিয়ে খেয়ে নিও, সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে নেক্সট টাইম থেকে যখন তোমার কফি খেতে ইচ্ছা করবে ওই মোড়ের লুহুর মামার কাছে যেয়ে খেয়ে নিও। আর আমার হাতে যদি কফি তোমার খেতে হয় তাহলে একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তটা হচ্ছে যে আমার সাথে কফি খেতে খেতে পেপারে মুখ লুকিয়ে কফি খাওয়া যাবে না, আমার সাথে কথা বলতে বলতে একসাথে বসে কফি খেতে হবে।
অলরাইট, তাহলে তোমার আরেকটা ইচ্ছে পূরণ করতে যাচ্ছি আমি, তাই না? লিখে রাখো কিন্তু এটা।
তুমি বলেছো তোমার ইচ্ছে আমি তোমাকে কফি বানিয়ে দিচ্ছি, আমার ইচ্ছে সেই কফিটা তুমি আমার সাথে বসে গল্প করতে করতে খাবে। সো এক ইচ্ছার সাথে আরেক ইচ্ছা মিলে কাটাকাটি হয়ে গেল, শেষ।
না না না, শোনো শোনো শোনো, না না, আমি উকিল সাহেবকে বলবো এই হিসাবে ভুল হচ্ছে, সমস্যা হচ্ছে এইভাবে।
আমি কফি বানিয়ে আনছি, তুমি বারান্দায় গিয়ে বসো। চুপ করো। তুমি রেডি? গাধাকে না আমি যতই মানুষ করার চেষ্টা করবো গাধা গাধাই থাকবে।
টাইলের কথা বলবো তো, টাইল আমি তুলতেছি, সমস্যা কি?
শুধু টাওয়েলটা দেখলে, টি শার্ট?
আরে বাবা, টি শার্টটাও তোমার চোখের সামনে তুলবো সেজন্য এভাবে রাখছি, কারণ তোমার চোখের সামনে না তুললে, মানে তোমাকে চোখে আঙ্গুল দিয়ে না দেখালে তো তুমি বুঝবা না যে আমি এই কাজগুলো করতেছি।
ও আচ্ছা, তাহলে ইচ্ছা করে ওই যে ক্রিমের টিউবটাও খুলে রেখেছো, ওটাও আমার সামনে লাগানোর জন্য ওয়েট করছো, তাই না?
কি আশ্চর্য, টিউবের মুখ লাগাবো তো, এরকম করো কেন? বাই the way, আমি যে তোমাকে বলছিলাম যে আমার ঘড়িটা বালিশের নিচে রাখতে, রাখছো?
গহি বালিশের নিচে।
আর মানিব্যাগ, মানিব্যাগ তো ড্রয়ারে রাখা,
এখন তুমি যদি বলো তাহলে তোমার মানি ব্যাগ আর ঘড়ি দুটোই আমি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারি। দাঁড়াবো?
সেটার আর দরকার হবে না।
মিতব্যয়ী হতে হবে। আই, আমি কি মিতব্যয়ী না?
না, তুমি খরচ করো, প্রচুর খরচ করো। ফেসবুকে যা ছবি দেখো, যে যেটা কিনছে দেখো, সেগুলো সব কিছু কিনে জমা করো, কিন্তু কিচ্ছু ইউজ করো না। আর এটা লিখেছি কারণ হচ্ছে আমি জানি যে সকালে তোমার নাস্তা বানাতে অনেক কষ্ট হয়, সেজন্য ভেবেছি যে এখন থেকে নাস্তা বাইরে করবো।
গুড, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো। তো আমি ঘুম থেকে উঠে কি করবো, কি খাবো, না খেয়ে থাকবো?
ফাইন, আমি হ্যাঁ দারোয়ানকে বলে যাব, সে তুমি ঘুম থেকে ওঠার পরে তোমাকে কলা আর রুটি কিনে দিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে মিস্টার আবির, শুনে রাখেন, আপনি আমার জন্য ওই দারোয়ানকে দিয়ে কলা রুটি পাঠাবেন তো? আমিও দারোয়ানকে দিয়ে আপনার জন্য ডিনার স্পেশালি পুরি আর সিঙ্গারা আনিয়ে রাখবো।
Wow, I like puri and singara. Thank you, bye bye.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবির, আমার মনে হয় যে আমাদের গোলফিশগুলো আছে না বাসায়, ওদের খিদা পেয়েছে।
সোহানা, আমি তোমাকে বললাম যে একটু পরে আমার বসের সাথে মিটিং, এখন আমি তোমার গোলফিশের খাবার নিয়ে কিভাবে ভাববো? আর ওটা কি এক্ষুনি লাগবে?
না না, এখন লাগবে না, আমার মনে হয় রাতে যাওয়ার সময়, মানে অফিস থেকে যাওয়ার সময় তুমি নিয়ে গেলেই হবে।
তো ফাইন, তাহলে আমি রাতে যাওয়ার সময় নিয়ে যাব। আর কোনো কথা আছে
হ্যাঁ, আরেকটা কথা, তুমি রাতে ডিনার কি খেতে চাও বলো?
কি? সোহানা, তুমি তো জানো যে আমি রাতের ডিনারে কি খাই, জানো না? তাহলে
না মানে আমি স্পেশাল রান্না করবো তো, তাই জিজ্ঞেস করছিলাম। না সত্যি কথা বলতে আমার খুব বোর লাগছিল, তাই আমি তোমার সাথে কথা বলতে চাই।
তো তোমার বোরিংনেসটা একটু পরে আসতে পারে, একটু পরে আমরা কথা বলতে পারি না প্লিজ?
আমার কি তুমি কি বলতে চাচ্ছ তুমি? তোমার কাজের উপর, মিটিং এর উপর ডিপেন্ড করে কি আমার বোর আসবে যাবে, মুড চেঞ্জ হবে?
ওকে, বস কি ভাবলো না ভাবলো, কাজের কি হলো না হলো, সেসব কিচ্ছু নিয়ে আমি আর ভাববো না। আমি এখন মনোযোগ দিয়ে তোমার কথাগুলো শুনবো, আর তুমি যা যা বলবা সেটাই করে দেবো। কিন্তু তুমি মনে রেখো যে তোমার সাথে অ্যাডজাস্ট করতে গিয়ে বসের সাথে জরুরি মিটিং ইন্টারাপ্ট করে আমি তোমার সাথে কথা বলছি, only because of your mood.
না, আমার এখন মুড অফ হয়ে গেছে। শোনো, ইচ্ছে পূরণের ঘরটার মধ্যে লিখে রাখলাম আমাকে বেশি বেশি সময় দিতে, সেটা পূরণ করো বা না করো সেটা তোমার ইচ্ছা। স্যার, আপনি হঠাৎ আসুন না, ভেতরে আসুন, ভেতরে আসুন।
ওই যে বলেছিলাম না একদিন হুট করে চলে আসবো, এই সুযোগে আপনাদের এখান থেকে দেখে যাই কি অবস্থা, কেমন আছেন।
ভালো করেছেন, কিন্তু আমাকে আগে বললে তো আপনার জন্য নাস্তার ব্যবস্থা করে রাখতাম।
এই চিনি কোথায়? আশ্চর্য কথা, মানে চা বানায় কথা বলছো নিজে, কিন্তু চিনিটা কোথায় রাখছো সেটা বল। চিনির বয়ামটা মনে হয় ওখানে ছিল না? আচ্ছা শোনো, তোমার চাটা বানানো আছে, স্যারকে একটা চা দাও না, তোমার চাটা নিয়ে আসো।
হ্যাঁ, আমি চা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর স্যার কেমন আছেন আপনি?
হ্যাঁ, না আমি তো ভালোই আছি, কিন্তু আপনাদের সংসার দেখে তো বেশ ভালোই লাগছে।
জি।
4 দিন হয়ে গেছে, এর মধ্যে তো কিছু ঘটলো না। একটা ডিভোর্সের জন্য শক্তপোক্ত একটা কারণ বের করতে হবে না? দেখেন, শক্ত কারণ না হলে ডিভোর্স হবে না। ধরেন শুধু ওই আপনার বউ যে শুধু ওই মোবাইলে মার সঙ্গে কথা বলে, এইটা শুধু হলে হবে না, মানে অন্য কারোর সঙ্গে কথা বলে কিনা দেখতে হবে তো। দরকার হলে একটু মোবাইল চেক করবে।
ফোনও তো ও তোর ফোনে হাতই দিতে দেয় না আমাকে।
এই তো দেবে না তো, কীভাবে দেবে? দিলেই তো থলের বিড়াল বের হয়ে আসবে, বুঝতে পারছেন না? প্রাইভেসির নামে আমরা যেটা করছি এটা প্রাইভেসি না, নিজেদেরকে ঠকানো। বের করুন, ভালো করে বের করুন। হ্যাঁ, এই যে আসেন আসেন আসেন।
জি অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিকই বলেছেন স্যার। আসলে চা
হ্যাঁ
স্যার, স্যার আমি একটু উঠছি, মানে আমার একটু বাইরে যেতে হবে তো, সো আমি রেডি হয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
Thank you.
শোনা, এদিকে আসেন।